আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান এই পরিস্থিতিতে আসলে শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে ভালো থাকাটা বেশ কঠিন। কিন্তু রেগুলার লাইফ আমাদের তো লিড করতেই হয়। আর সাধারণ জীবনযাপনের মধ্যে যেই কাজগুলো আমাদের অবশ্য করণীয় সেগুলোকে আমরা আসলে বাদ দিতে পারি না, বা জীবিকার জন্য কেউই আসলে নিজের কাজগুলোকে ফেলে রাখতে পারে না। তো বর্তমান এই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারেন। আল্লাহ ছাড়া আসলে আল্লাহর কাছে অভিযোগ করা, তারপরে ওনাকে ডাকা ছাড়া আমাদের সাধারণ মানুষের আসলে আর তো কিছু করার আছে কি আমি আসলে এই মুহূর্তে বলতে পারছি না। কারণ নিজের দেশেই আসলে এভাবে এই খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে এটা আমার মতো মনে হয় আর কেউ কল্পনাও করতে পারেনি। সবথেকে হৃদয় বিদারক ঘটনা হলো যে ছোট বাচ্চাগুলো নিজ বাসায় থেকেই মা বাবার কোলে মৃত্যুর মুখে ঢলে পড়ল। এর থেকে কষ্টের আসলে আর কিছুই হতে পারে না। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ নিশ্চয়ই আমাদের এই খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করবেন। আল্লাহকে বলা ছাড়া আসলে আমার তো আর কোনো উপায় নেই। তো আল্লাহকেই বলছি যে আল্লাহ যেন এই খারাপ পরিস্থিতি থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু রেখেছেন, সে আশাই তো করছি।